সংসার জীবনে আমাদের অনেক রকমের কাজ শিখতে হয়, রান্না শিখতে হয় এবং অগুছালো সংসারকে গুছিয়ে সংসার করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগের ভিডিওগুলো দেখে থাকেন এবং দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে লাউয়ের খোসা, লাউয়ের খোসা তো আমরা অনেকে ফেলে দিই, যেমন চাল কুমড়ার খোসা, লাউয়ের খোসা আমরা ফেলে দিই, কিন্তু কিছু কিছু সবজির খোসাগুলো কিন্তু ভর্তা, ভাজি বা অন্যরকমভাবে রান্না করে খাওয়া যায়, আমরা যেটা অনেকেই জানি না। এই যে লাউয়ের খোসাগুলো আমি একেবারেই ফেলি না, বা চাল কুমড়ার খোসাগুলো কিন্তু ফেলি না, এভাবে জিরা জিরা করে কেটে নিলাম। তারপর এই যে দুইটা আলুও দিয়েছি, মানে আলুটা দিলে একটু ভাজিটা ভালো হয়। বলে না, ভাজির রাজা হচ্ছে আলু, এজন্য আলু দিলে একটু ভালো লাগে বা ভাজিটাও পরিমাণটা একটু বেশি হয়। কারণ একটা লাউয়ের খোসা কতটুকুনি বা হয়, এজন্য দুইটা আমি আলু দিয়ে দিয়েছি। তারপর নর্মাল যেভাবে আমরা ভাজি করি, তেলের উপরে দিয়ে দিই। এদিকে আমার শুকনো মরিচ ছিল না, এজন্য শুকনো মরিচটা আমি দিইনি, নয়তো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর এই যে তেলের পুরো গোটা জিরা দিয়ে ভাজিটা আমি দিয়ে দিয়েছি। আর যেভাবে আমরা নর্মালি করি, আমি কিন্তু রান্নাটা শেখাচ্ছি না আপনাদের, কারণ আমার আপুরা অনেক ভালো রান্না জানে আমার থেকে। আমার আপুদেরকে শেখানোর কিছুই নেই, বা অনেক ভাইয়াও কিন্তু আমাদের মেয়েদের থেকে কিন্তু রান্না অনেক ভালো জানেন। তো দেখুন না, ভাজিটা হয়ে এসেছে, বোঝা যাচ্ছে যেটা খোসার ভাজি? একেবারে না। যখন রান্না করে খাবেন, এক বোঝা যাবে না যে এটা কোনো একটা সবজির খোসা। বা শুধু লাউয়ের খোসা না, চাল কুমড়ার খোসাও যদি এভাবে ভাজি করেন, সেটাও কিন্তু বোঝা যাবে না যেটা চাল কুমড়ার খোসার ভাজি, এতটাই টেস্ট হয়। আর সিদ্ধ তো একদম তেলেই, মানে ভাজতে ভাজতে সেটা সিদ্ধ হয়ে যায়, খোসা বলে যে সিদ্ধ হতে সময় লাগবে সেটা না। তো এই দিকে আমার ভাজিটা কিন্তু একদম রেডি। এখন শুধু গরম ভাতে খাবো। গরম ভাত কেন, আপনি রুটি বা পরোটা যেটার সঙ্গে খান না কেন, অনেক মজা লাগবে। তো এইদিকে আমি তো একদম সামলাতে পারছি না, রান্না যেহেতু হয়ে গেছে, আমি খাওয়া শুরু করে দিলাম। কি মজা যে লাগছে বলার মতো না। অনেক আপু ফেলে দেন, ফেলে না দিয়ে রান্না করবেন, ইনশাল্লাহ একটি তরকারি হয়ে যাবে আর বাসার সবাই তৃপ্তি করে খাবে, আপনার সুনাম করবে, বুঝতে পারবে না যেটা কিসের তরকারি। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।